হ্যালো বন্ধুরা, আমার general knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন শুরু করা যাক। পৃথিবীর বৃহত্তম জাদুঘর কোনটি? The Smithsonian, যেটি ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম মন্দির কোনটি? আঙ্কারভাট, যেটি কম্বোডিয়ায় অবস্থিত। পৃথিবীর বৃহত্তম গির্জা কোনটি? সেন্ট পিটার গির্জা, যেটি ভ্যাটিকান সিটিতে আছে। পৃথিবীর বৃহত্তম প্রাণী কোনটি? নীলতিমি। পৃথিবীর বৃহত্তম পাখি কোনটি? উট। পৃথিবীর বৃহত্তম স্থলজ প্রাণী কোনটি? হাতি। পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটি? কাস্পিয়ান হ্রদ। পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? সুপিরিয়র হ্রদ। পৃথিবীর বৃহত্তম ঘণ্টা কোনটি? মস্কোর ঘণ্টা। পৃথিবীর বৃহত্তম চলচ্চিত্র প্রেক্ষাগৃহ কোনটি? রক্সি, যেটি নিউ ইয়র্কে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম যাত্রীবাহী প্লেন কোনটি? এয়ারবাস এ তিনশো আশি। পৃথিবীর বৃহত্তম দিন কোন দিন হয়? একুশে জুন। পৃথিবীর বৃহত্তম রাত কোন দিন হয়? বাইশে ডিসেম্বর। পৃথিবীর বৃহত্তম জেলখানা কোনটি? খারকোভ জেলখানা, যেটি রাশিয়ায় অবস্থিত। পৃথিবীর বৃহত্তম হীরক কোনটি?
কুল্লিনান। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।